পুরুষের থেকে কোন অংশে বেশি ছাড়া কম নাই। আমরা মায়েরা সন্তান ধারণ থেকে শুরু করে সংসারের কাজকর্ম, সমাজের কাজকর্ম এবং রাষ্ট্রীয় যত কাজকর্ম আছে সমস্তই আমরা মা দুর্গার মতো এক একাই দশ হাত দিয়ে সবকিছু করতে পারি। তাই আমার দয়াল পীর বিশ্বলী খাজা বাবা ফরিদপুরি বলেছেন, আমাদেরকে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীরা হলো সৌরজগতে গ্রহের মতো উজ্জ্বল, পবিত্র ও মর্যাদাপূর্ণ। কিন্তু এর অর্থ এই নয় যে আমরা ঘরে বসে থাকব। আমরা আমাদের গ্রহকে কাজে লাগিয়ে শান্তির নীড়ে পরিণত করে দেশকে আলোকিত করব। তাই আমাদেরকে প্রথমে দায়িত্ব হলো নিজেদেরকে চরিত্র হতে হবে, নিজেদেরকে পবিত্র হতে হবে। তাই তো প্রখ্যাত দার্শনিক বলেছেন, নো দাই সেলফ, নিজেকে চিনতে হবে। আমরা যদি আমাদের নিজেদেরকে চিনতে না পারি তাহলে আমরা জাতিকে পবিত্র করতে পারবো না, কোনো জাতিকে চরিত্রবান করতে পারবো না। আমরা নিজেরা পবিত্র না হওয়ার কারণে, চরিত্রবান না হওয়ার কারণে আজ আমরা চরম অবহেলা ও নিরাপত্তাহীনতায় ভুগছি। এই কারণেই আমার দয়াল পীর বিশ্বলী খাজা বাবা ফরিদপুরি জাকের পার্টির মাধ্যমে পবিত্র রাজনীতির ডাক দিয়েছেন, যেখানে নারী ও পুরুষের সম্মিলিত প্রচেষ্টায় দেশ ও জাতিকে আলোর পথে নিয়ে যাবে। জাকের পার্টি একটি মহিলা শক্তি মহিলা ফান্ড একটি শক্তিশালী সংগঠন। জাকের পার্টি মহিলা ফান্ডের মতো এত শক্তিশালী, সুশৃঙ্খল, সুষ্ঠু, সুন্দর, সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক সংগঠন আর কোথাও নেই। জাকের পার্টির প্রত্যেকটি মহিলা যেমন জাগতিক জ্ঞানে গুণান্বিত, তেমন আধ্যাত্মিক জ্ঞানে গুণান্বিত, চরিত্রবান ও পবিত্র। জাকের পার্টি আল্লাহ ও আল্লাহ রাসূলের পার্টি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আমরা বিশ্বাসী। এই আদর্শের ভিত্তিতে আমরা আপনাদের সকলকে সাথে নিয়ে একটি আদর্শ কেন্দ্রিক রাষ্ট্র গড়তে চাই। পরিবর্তনের পরিবর্তনের শপথ নিয়ে মূল দলের সাথে আমরা কাজ করে যাচ্ছি জাকের পার্টি মহিলা ফান্ড। আমাদের পরিবর্তনের প্রতীক হলো জাকের পার্টির পবিত্র প্রতীক গোলাপ ফুল। জাকের পার্টির মূলনীতি হলো ইসলাম, ইমান ও এহসান। এই মূলনীতির উপর বিশ্বাস রেখে আমরা কাজ করে যাচ্ছি। পুরুষ ও নারী সমন্বিত দায়িত্বে আমরা জাতিকে একটি সুন্দর রাজস্ব ও কল্যাণময় রাষ্ট্র উপহার দেব। তাই আসুন আমরা আমার মা ও বোনদেরকে বলি, আপনারা জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হন। জাকের পার্টির প্রতি গোলাপ ফুল হাতে নিয়ে আমরা আমাদের দেশকে একটি সুন্দর আদর্শময়ী, যে রাষ্ট্রে নারীদের সম্পূর্ণ অধিকার থাকবে, নারীদের সম্পূর্ণ নিরাপত্তা থাকবে, এরকম একটি রাষ্ট্র জাতিকে উপহার দেই।
আমি আমার ভাই ও বাবাদেরকেও বলতে চাই, আপনারা আপনাদের মা, বোন এবং বউদেরকে আর ঘরের মধ্যে রাখবেন না। যদি জাতিতে উন্নতি করতে চান তাহলে অবশ্যই মা ও বোন সবাইদের পাশে থাকতে হবে। একটি গাড়ির যেমন দুইটি চাকা থাকে, একটা চাকা নষ্ট হয়ে গেলে সে গাড়ি কখনোই চলতে পারে না। নারী জাতি ছাড়া আপনারা কখনোই উন্নতির শিখরে উঠতে পারবেন না। তাই আমি সবাইকে বলি, আপনারা মা ও জাতিদেরকে মা জাতিদেরকে তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করার সুযোগ দিন। তাদেরকে ঘরের মধ্যে বন্দি করে রাখবেন না, তাদেরকে সত্য পতাকার তলে আসার আহ্বান জানান। আর এই সত্য দায়িত্ব পালন করবে জাকের পার্টি। নারী ও পুরুষের সম্মিলিত প্রচেষ্টায় জাকের পার্টি এই পবিত্র দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই জাকের পার্টির মধ্যে ঐক্যবদ্ধ হই, জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে সুন্দর একটি রাষ্ট্র গঠন করি। জাকের পার্টি মহিলা ফান্ড জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি ছাত্রী ফান্ড জিন্দাবাদ, জাকের পার্টি সকল সহযোগী সংগঠন জিন্দাবাদ, জাকের মোস্তফা আমির ফয়সাল জিন্দাবাদ।
ধন্যবাদ।